হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে বাজার থেকে শোল মাছ এনেছে, তাই ভাবছি একটু শোল মাছের ঝাল বানিয়ে নেব। শোল মাছের ঝাল বানানোর জন্য শোল মাছগুলোকে কিন্তু আগে ভালো করে ধুয়ে নিতে হবে এবং শোল মাছে প্রচুর আঁশ থাকে জানেন তো, সেজন্য আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে নুন মাখিয়ে ভালো আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে মাছগুলো। এবার আমি মশলাটা করে নেব। মশলার জন্য আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা আর একটু আলু দেব আমি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে ঝুরি করে কেটে নিয়েছি, টমেটো, রসুন, লঙ্কা কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। আচ্ছা, আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর ভিডিওগুলোকে লাইক করে দেবেন, আর কমেন্ট আর শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। এবার মশলাগুলোকে আমি পেস্ট করে নেব, পেঁয়াজ, রসুন, আদা এগুলো। আর দেখুন আমি আলাদা করে একটু রেখেছি রসুন, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে, সেগুলোকে আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব। এই যে কড়াইতে তেলে এবার আমি গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটুখানি রসুন ফোড়ন দিয়ে নিলাম। নিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে ভাজবো। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে এতে পেঁয়াজ কুচি আর লঙ্কাগুলো দিয়ে দেব, দিয়ে আবার একটু ভাজবো। পেঁয়াজগুলো একটু লাল লাল ভাজা হয়ে গেলে এতে একটু নুন হলুদ ছড়িয়ে দেব। এরপর করে রাখা সেই মশলাগুলো দিয়ে লঙ্কা, পেঁয়াজ আর মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এবার অল্প জল গরম করে মশলাটা কষে গেলে তাতে ঝোলের জন্য জল দিয়ে দেব। জল দিয়ে তাতে মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শোল মাছের ঝাল। দেখুন প্রায় আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। Thank you.